হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Shyam Pujarini channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। ভিডিওটি টপিক হলো আষাঢ় মাসের বিবাহের দিন। তো বন্ধুরা, আষাঢ় মাসে 5টি বিবাহের দিন রয়েছে। এই 5টি বিবাহের দিন আপনাদেরকে আমি বলছি এবং বিবাহের সময়গুলিও আপনাদেরকে বলছি। তো শুরু করছি। প্রথম দিনটি হলো আষাঢ় মাসের প্রথম বিবাহের দিন হলো 1432 সালে 19শে আষাঢ়। দিনটি পড়েছে শুক্রবার, ইংরেজি 2025 সালে 4ঠা জুলাই। বিবাহের সময় হলো রাত্রি 7টা বেজে 12 মিনিট থেকে 9টা বেজে 3 মিনিটের মধ্যে। এরপর পড়েছে পুনরায় রাত্রি 10টা বেজে 22 মিনিট থেকে 12টা বেজে 4 AM এর মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে। এরপর পুনরায় রাত্রি 1টা বেজে 44 AM থেকে শেষ রাত্রি 5টা AM এর মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। এরপর বিবাহের দিনটি পড়েছে 1432 সালে 20শে আষাঢ়, অর্থাৎ 20 তারিখ। এর আগের দিনটি ছিল 19 তারিখ, এর পরের দিনটি পড়েছে 20 তারিখ। দিনটি পড়েছে শনিবার, তো 2025 সালের 5ই জুলাই। বিবাহের সময়টি হলো রাত্রি 7টা বেজে 43 মিনিট থেকে 8টা বেজে 26 মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। তো এই দিন বিবাহের সময় একটি রয়েছে। এর পরের দিনটি হলো 21শে আষাঢ়, অর্থাৎ 19, 20, 21 পরপর তিনটি ডেট পড়েছে। 1432 সালে 21শে আষাঢ় দিনটি পড়েছে রবিবার, ইংরেজি 2025 সালে 6ই জুলাই। বিবাহের সময় হলো রাত্রি 11টা বেজে 2 মিনিট থেকে 11টা বেজে 56 মিনিটের মধ্যে। মীন লগ্নে পুনরায় রাত্রি 2টা বেজে 21 AM থেকে শেষ রাত্রি 5টা বেজে 1 AM এর মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। এর পরের দিনটি হলো 1432 সালে 22শে আষাঢ়, অর্থাৎ পরপর দিনগুলি পড়েছে 19, 20, 21, 22। দিনটি পড়েছে সোমবার, 2025 সালের 7ই জুলাই। বিবাহের সময় হলো রাত্রি 7টা থেকে 10টা বেজে 23 মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। এই দিনও একটি বিবাহের সময় রয়েছে। তো যাচ্ছি পরের দিনটি, অর্থাৎ শেষ বিবাহের দিনটি নিয়ে আষাঢ় মাসে 1432 সালে 27শে আষাঢ় দিনটি পড়েছে শনিবার, 2025 সালে 12ই জুলাই ইংরেজির রাত্রি 7টা বেজে 43 মিনিট থেকে 11টা বেজে 32 মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে। এরপর পড়েছে পুনরায় রাত্রি 1টা বেজে 13 AM থেকে 3টা বেজে 43 AM এর মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহি বুকযোগে যজুর বিবাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসছি, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।